সিলেবাস সংক্রান্ত মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব post colonial literature in English পেপারের প্রতিটি লেখক ও তাদের নির্বাচিত রচনাকে। এখানে জানবো তাদের পটভূমি, রচনার মূল কাহিনী, রচনার প্রেক্ষাপট ও এই সেই রচনা থেকে মূল শিক্ষা। প্রতিটি লেখাই আমাদের উপনিবেশিক পরবর্তী সমাজ, সংস্কৃতি ও মানুষের মানসিকতার বা মানবিকতার কিন্তু ভেতরের গল্প বলে। তো যাই হোক, নিচে এসে আমরা সিলেবাসে প্রবেশ করব। সেই সঙ্গে প্রত্যেকটা ইউনিটে অর অর লেখা রয়েছে, অর্থাৎ দুটো তিনটা খণ্ড রয়েছে, দুটো তিনটা কনসেপ্ট রয়েছে, তোমরা সেখান থেকে যে কোনো একটা পড়তে পারো। তো প্রথম অধ্যায়টার এক্সাম্পল দিয়েই বলতেছি। তো প্রথম অধ্যায়ে জে এম কোয়েটজির ডিসগ্রেস রয়েছে এবং আর একটা অর দিয়ে লেখা রয়েছে এম জি ভাসানজির the book of secret. এবার বিষয়টা দেখো, সিক্রেটস তোমরা চাইলে যে কোনো একটা বিষয় পড়তে পারো। এবার কথা হচ্ছে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে কোন টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট বা কোনটা পড়বো, প্রথমটা পড়বো নাকি দ্বিতীয়টা পড়বো, সেটা কিন্তু আমরা আমাদের পেইড নোটসে ডিটেলস আলোচনা করেছি। আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই প্রথমে খণ্ডটাকে বা কোনটা থেকে পরীক্ষায় প্রশ্নাবলী আসার সম্ভাবনা বেশি পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি, যেখানে সম্পূর্ণ সিলেবাস সেই সঙ্গে সাজেশন টাইপের একটা নোটপত্র তৈরি করা হয়েছে। তো এই সিলেবাস শুধু মেজর সেভেন না, মেজর এইট নাইন এই যে তিনটা পেপার রয়েছে, এই তিনটা পেপারে পরীক্ষায় টপ করার জন্য আমাদের নোটপত্র তোমরা সংগ্রহ করতে পারো। নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারো। তো যাই হোক, সিলেবাস সংক্রান্ত যেহেতু আলোচনা, সিলেবাসটা শুরু করছি। আমাদের প্রথম অধ্যায় ইউনিট ওয়ান, যেখানে প্রথমেই আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে জে এম কোয়েটজির লেখা ডিসগ্রেস, ঠিক আছে। তো আমি যদি এখানে লেখক পরিচিতি দিতে চাই তাহলে ইনি ছিলেন দক্ষিণ আফ্রিকার নোবেলজয়ী ঔপন কি বলে ঔপন্যাসিক, এগুলো মাথায় রাখবে, ঠিক আছে। আর এখানকার মূল কাহিনীটা কি, আমরা এটা পড়ে কি শিখতে পারবো, কোন কাহিনী এখানে আমরা পাবো সেটাও তোমাদের বলে দিচ্ছি। অধ্যাপক যখন ডেভিড লুরি যৌন কেলেঙ্কারির পর জীবনে বিপর্যস্ত হন, তো প্রত্যেকটা বিষয়ে আমরা এখানে ডিটেলসে আলোচনা করব, বেশি কিছু বলছি না। অর আকারে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এম জি ভাসানজির লেখা the book of secrets. তো এখানে যেটা বিষয়, এখানে লেখক পরিচিতি একটু জেনে রাখো যে এম জি ভাসানজি আসলে কে। তো মতের কথা হচ্ছে আফ্রিকান জন্ম, ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান লেখক ইনি। স্পেশালি এখানে একটা পুরনো ডায়েরির ভেতরে আফ্রিকার ঔপনিবেশিক ইতিহাস ও মানুষের ব্যক্তিগত জীবন কাহিনী লুকিয়ে আছে এই the book of secrets. তো এটা পড়লেই তোমরা বুঝতে পারবে। এক কথায় বলতে গেলে এটা ঔপন ঔপনিবেশিক আফ্রিকার গল্প বা যাই হোক না কেন, সেখানে ইতিহাসের নথি, স্মৃতি আর জীবনের অভিজ্ঞতার মাধ্যমে তৈরি হয়। এটা আমাদের প্রথম ইউনিট। ইউনিটে দুটো বিষয় আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে যে কোনো একটা তোমাদের পড়তে হবে। কোনটা পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ সেটা আমরা আমাদের পেইড নোটসে ডিটেলস আলোচনা করেছি, যেমনটা বললাম। তো পেইড নোট সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা যোগাযোগ করে জেনে নিতে পারো। দ্বিতীয় ইউনিট বা দ্বিতীয় অধ্যায়, যেখানে চিনুয়া আচেবে, যে নামটা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো একটা কঠিন নাম। তো চিনুয়া আচেবের লেখা things fall sorry things fall হ্যাঁ অ্যাপার্ট, আমার মুখে ওগুলো আটকে আটকে যাচ্ছে। তো ইনি ছিলেন নাইজেরিয়ান শ্রেষ্ঠ লেখক। তো যেমন জায়গায় জন্ম ঠিক তেমনই কিন্তু তার নামটা হবে। তো আফ্রিকান সাহিত্যের জনক ইনি। সেই সঙ্গে এই যে কাহিনীটা আমরা যে পড়বো থিংস ফল অ্যাপার্ট, তো এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যোদ্ধা ওকোনকো ইগবো সমাজের প্রতিষ্ঠিত ছিলেন একটা কাহিনী, কিন্তু ইউরোপীয় ঔপনিবেশিক আসার পর সমাজ ভেঙে যায়, তার জীবনও ধ্বংস হয়। তো এটা ভালো একটা পড়বে, উপন্যাসটা ভালো রয়েছে বিষয়টা। তারপর আমরা নিচে আসবো। নিচে আমাদের আর একটা বিষয় রয়েছে যেটা আমাদের অর আকারে রয়েছে, সেটা হচ্ছে বুচি এমেচেতা, ঠিক আছে, the Joyce of motherhood. এই লেখক হচ্ছে নাইজেরিয়ান নারী ঔপন্যাসিক, নারী ঔপন্যাসিক। এখানে আমরা কাহিনী পাবো, নু নামের এক নারী বিশ্বাস করতেন যে মাতৃত্বই হয়তো নারীর সুখ, কিন্তু আধুনিক সমাজে মাতৃত্ব অনেক সময় বেদনা ও ত্যাগে পরিণত হয়। এই সমস্ত বিষয় আমরা এখান থেকে জানতে পারবো। এবার আসি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় আমরা স্পেশালি এখানে হয়তো সম্ভবত দুটোই দেখতে পারবো নাকি। তৃতীয় অধ্যায় এখান থেকে শুরু হচ্ছে, কিন্তু এখানে কোনো অর লেখা নেই। এখানে রয়েছে Margaret Atwood, this is a photograph of me, এটা আমাদের এখান থেকে প্রথমেই রয়েছে। তো এই লেখক হচ্ছে কানাডিয়ান কবি এবং ঔপন্যাসিক। তো এটা তোমরা ঔপন্যাসিক, এটা নামটা মনে রাখবে, প্রত্যেকটাই কিন্তু ঔপন্যাসিক বারবার বলছি। আর এই কবিতার থিমটা কি বলতো, এখানে নারীর পরিচয় সমাজে অদৃশ্য থেকে যায়, ছবির মতোই নারীকে দেখা হয় কিন্তু প্রকৃত সত্য আড়ালে থাকে। এই প্রধান মেসেজটা তোমরা এখান থেকে পেয়ে যাবে, প্রথম খণ্ডটার কথা বলছি। আর এখান থেকে আমরা যে শিক্ষাটা পেতে পারি সেটা হচ্ছে নারীর পরিচয় আত্মপ্রকাশের থাকে না যেটা। তারপরে রয়েছে আমাদের অ্যালিস মানরো, তার যে লেখাটা কাহিনীটা আমরা পাবো সেটা হচ্ছে the bear came over the mountain. এটা তোমরা চাইলে পড়তেও পারো লাইন বাই লাইন। সেই সঙ্গে এই লেখক পরিচয়ের ক্ষেত্রে আমি জাস্ট বলতে চাই, এনি নোবেলজয়ী কানাডিয়ান ছোট গল্পকার। সেই সঙ্গে এখানে যে কাহিনীটা তিনি তুলে ধরেছেন সেটা হচ্ছে বৃদ্ধ দম্পতির গ্রান্ট ও ফিওনার সম্পর্ক। ফিওনা স্মৃতি, তো যাই হোক এই সমস্ত বিষয়গুলো পড়বে, গ্রান্টকে শিখতে হয়, মেনে নিতে হয় এই সমস্ত বিষয়। তারপরে আমরা চতুর্থ অধ্যায়ে প্রবেশ করব। Just a minute, unit four, total হয়তো অনেকগুলো অধ্যায় রয়েছে। তো চতুর্থ অধ্যায়ে একটাই আমরা খণ্ড দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জ্যাক ডেভিসের লেখা কুডলার্ক। এখানে লেখক পরিচিতির ক্ষেত্রে আমি যা সেটুকু বলতে চাই, অস্ট্রেলিয়ার আদিবাসী কবি ও নাট্যকার ছিলেন। এই নাটকের যে আমি জাস্ট কাহিনীটা তুলে ধরি সেটা হচ্ছে তিন প্রজন্মের আদিবাসী পরিবারের এখানে একটা গল্প উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে উপনিবেশিকবাদে তাদের জমি, সংস্কৃতি ও অধিকার কেড়ে নেওয়া হয়। তো ওই সমস্ত বিষয় এখান থেকে পড়লেই তোমরা বুঝতে পারবে। আর যেহেতু সিলেবাস সংক্রান্ত ক্লাস, প্রত্যেকটা ডিটেলস আলোচনা করলে তো ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট হালকা করেই বলছি কোথায় কী রয়েছে। ইউনিট ফাইভ আমাদের পঞ্চম অধ্যায়, ও সিলেবাসে আবার দুটো পঞ্চম অধ্যায় রাখা আছে, একটা ষষ্ঠ হবে, শেষেরটা সিক্স নাম্বার অধ্যায় হবে। হ্যাঁ, তোমরা এটা কারেকশন করে নেবে। তো পঞ্চম অধ্যায় আমরা দেখতে পাচ্ছি স্যাম সেলভাদুরাই, ফানি বয় একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। তো এখানে লেখক পরিচিতি হিসেবে শ্রীলঙ্কান কানাডিয়ান লেখক ইনি স্যাম সেলভাদুরাই। তো এখানে যে কাহিনীটা আমরা দেখতে পারবো সেটা হচ্ছে আরজি নামের এক কিশোরের গল্প, এটা তোমরা একটু পড়বে। তারপরে ষষ্ঠ অধ্যায়, যেখানে স্পেশালি দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে অজরকাই রামানুজান, যেটা হচ্ছে শিকাগো জেন, আর দ্বিতীয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি কমলা দাস ফরেস্ট ফায়ার, দুটি আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমটা যদি আমি বলি, প্রথম লেখক এ কে রামানুজান অর্থাৎ কমলা দাস রামানুজান, ইনি ছিলেন ভারতীয় ইংরেজি কবিতার সাহসী নারী কণ্ঠ, সরি কমলা, হ্যাঁ এটাই তো ছিল, কমলা দাস তো পরেরটা, প্রথমটা আলোচনা করছি, ঠিক আছে। প্রথমটা হচ্ছে অ্যাজরকাই রামানুজান, তো ইনি ছিলেন ভারতীয় বংশোদ্ভূত ইংরেজি কবি, এটা মাথায় রাখবেন। সেই সঙ্গে এই কবিতার যেটা থিম সেটা হচ্ছে ভারতীয় ঐতিহ্য, পাশ্চাত্য আধুনিকতার দ্বন্দ্ব, বিদেশে থেকেও শিকড়ে টান কীভাবে হয় সেটা তোমরা এখান থেকে পড়লে বুঝতে পারবে। আর এখান থেকে যেটা প্রধান মেসেজ ডেলিভারি করা হয় সেটা হচ্ছে আদিবাসী বা অভিবাসী জীবনের সংকট ও সাংস্কৃতিক দ্বৈততা। আর কমলা দাস নিচেরটা যেটা রয়েছে, ইনি তো ভারতীয় ইংরেজি কবিতার সাহসী একজন নারী, ঠিক আছে। তো কবিতার একটা থিম কি, ফরেস্ট ফায়ার, যেটা হচ্ছে দমিত আশঙ্কা ও সমাজের বাঁধন। আর হচ্ছে আরও একটা বিষয় হয়তো সম্ভবত নিচে থাকার কথা, একটাই আছে। তো এই সমস্ত বিষয়গুলো আরও একটা আছে, হ্যাঁ একটা হচ্ছে ফরেস্ট ফায়ার, আর একটা হচ্ছে কি অ্যান্ড ইন্ট্রোডাকশন, অর্থাৎ এখানে যদি আমরা পড়ি সেটা হচ্ছে নারীর আত্মপরিচয়, নিজের শরীর, নিজের ভাষার অধিকার ঘোষণা, এই সমস্ত বিষয় এখান থেকে পড়ে রাখবে। একটা কঠিন সিলেবাস, হিউজ সিলেবাস, একটা বড় সিলেবাস, তো এটাকে টপিক ধরে ধরে পড়ার চেষ্টা করবে। আর টপিক ধরে ধরে পড়তে গেলে একটা সেমিস্টারের যে নির্ধারিত সময় থাকে সেই নির্ধারিত সময়ের মধ্যে কখনোই শেষ করতে পারবে না। যতটুকু বললাম ততটুকু মনে রাখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে ভালো করে পড়ো, বাস এটুকুই। আর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা আমাদের পেইড নোটসে পেয়ে যাবে, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আবারও বলছি, কনসেপচুয়াল পড়তে হয়, কিন্তু কনসেপচুয়াল পড়ার জন্য সময়টা কোথায়? সেমিস্টারের যে সময় থাকে সেই সময়ের মধ্যে, সেই রেঞ্জের মধ্যে মেজর সেভেন, মেজর এইট, তারপরে নাইন, এই তিনটা পেপার কখনোই তোমরা পড়ে শেষ করতে পারবে না। তার জন্যই এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো পড়াই বুদ্ধিমানের কাজ হবে। নিচে রইল যোগাযোগ নম্বর, ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.